আসসালামু আলাইকুম দর্শক,
গাড়ি চুরমার হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে, জায়গায় পাঁচজন মারা গেছে, দুইটা গাড়ি, জায়গায় পাঁচজন মারা গেছে।
এখানে একটা, ওইখানে আরেকটা গাড়ি, এখানে একটা, আরেকটা।
লাশ কমপক্ষে 20 হাত, 30 হাত দূরে গিয়ে পড়ছে।
দেখেন কোথায় গেছে
কীরকম গতিতে অ্যাক্সিডেন্টটা হয়েছে এবার বুঝতে পারেন। আপনারা যারা ড্রাইভিং করেন দেশে এবং বাহিরে, দেশের বাহিরে, সবাই একটু সতর্ক থাকবেন। দেখুন, এটা মালয়েশিয়া আমাদের দোকানের সামনেই, আমাদের অফিসের সামনেই এটা ঘটনা ঘটছে। দেখুন, গাড়ি শেষ, গাড়ি পুরো ছারখার হয়ে গেছে দুটোটাই। গাড়ি তো শেষ, মানুষগুলো শেষ, জীবন। তো দেখুন, আমি এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখন রাত বাজে 1টা মালয়েশিয়া। পুলিশ আছে, ফায়ার সার্ভিস আছে, ডক্টর আছে, কিন্তু বেঁচে নেই এগুলো। তো এগুলো দেখে আমার চোখের পানি ঝরে যাইতেছে, এরকম যাওয়ার মতো না ভাই।
আল্লাহু আকবার।
কষ্ট লাগে ভাই। খুবই দুঃখজনক, খুবই ফায়ার সার্ভিসের সবাই সতর্ক থাকবেন একটু। গাড়ি চালান দেশে অবশ্যই ভিতরে। গাড়িগুলো এখন তাদের সামনে এরকম পানি ঈদের আগের দিন আজকে ঈদ, কালকে সকালে ঈদ। আজকে এই ঘটনা ঘটছে। আল্লাহ, আল্লাহ, শেষ। খুবই দুঃখজনক বিষয়। তাদেরকে দেখে আমাদের ঈদগুলো এখন ঈদের যে একটা আনন্দ ছিল, এটাও থাকবে না এখন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন কি করা যায় আল্লাহ? আল্লাহ। দেখুন, লাশ কিছু দূর গেছে, এই দেখুন, দেখুন, অনেক দূর।